আজকে সকালে আমাদের খাবার হচ্ছে আম দুধ মুড়ি। আর যেহেতু এখন অম্বুবাচী চলছে, এই সময় তো দুধ আম খেতে হয়, তাই জন্যে সকালবেলা আমি নিয়ে নিলাম আম দুধ মুড়ি। আর আমার বর খাবে বলল মুড়ি চানাচুর।
সকালের খাবার মুড়ি চানাচুর একজনের জন্য, আর আমার জন্য হচ্ছে আম দুধ মুড়ি।
দেখি,
এই জন্য
এটা আমার।
আচ্ছা, তুমি আম দুধ মুড়ি কেন খাবে না সেটা বলে দাও।
কারণ আমি সকালে আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি, তারপরেও আমার খিদে লেগে গেছে। আমার এখন কিছু করার নেই।
সকালবেলায় ও মনুসোনা ছানারা সবাই মিলে খেয়েছে, তাও নাকি ওর
আমি মনুসোনারা ছানারা মানে আমি মেখেছি যা, আমার অর্ধেকটা ওদেরকেই দিয়ে দিয়েছি।
দিয়ে ও নাকি আবার খিদে পেয়েছে।
হ্যাঁ,
তো আমি স্নান টান করে আসলাম, তো আমি ভাবলাম তাহলে আমার জন্য আম দুধ মুড়ি নিই, আর ও বললো যে তাহলে আমি মুড়ি চানাচুর মেখে দাও, তাই জন্য এই যে উঠে বসো বিছানায় না, হাতে ধরে খাও।
আচ্ছা ঠিক আছে, দাও আমি খেয়ে নিই।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকে দিনটা হচ্ছে রবিবার না? হ্যাঁ রবিবার।
হ্যাঁ।
গতকাল শনিবার গেছে, আজকে রবিবার। তো রবিবার সকালবেলায় নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। মিস্ত্রি দাদা এসছে কাজে, তবে আজকে একজন এসছে, তো মিস্ত্রি এসেছে, লেবার যে দাদাটা আসে সে দাদাটা আসেনি, কারণ ওই একজনের কাজ, ও রয়েছে বাড়িতে, ও একটু হেল্প করে দিচ্ছে, এটাই। ওই জন্য ও আজকে কাজেও যায়নি। আর তাছাড়া আমাদের একটু বেরোতে হবে, ডাক্তারের কাছে যাব। আবার এই ডাক্তারের কাছে যাব নিয়ে আবার ভেবো না যে অন্য কিছু, তেমন কিছুই না। আমার বরের শরীরটা খারাপ কয়দিন ধরেই বলছি, তো ওকে নিয়েই ডাক্তারখানায় যাব, বুঝলে। মানে কটা দিন ধরেই দেখছি ওর শরীরে কোনো এনার্জি নেই, তারপরে একটু পেটের সমস্যা হচ্ছে, তো তার জন্যই আমরা ডক্টরের কাছে যাব, ঠিক আছে। ওকে তো যেতে বলছি দুদিন ধরেই, ও যাবে না। আমি যদি না নিয়ে যাই তাহলে যাবে না, আমি যদি যাই তাহলে ঠিক যাবে। তো এখন আজকে আমি ভাবছি ওকে নিয়ে যাব। তো নাম লেখানো হয়েছে ডাক্তারের কাছে, তো ওই 1:30 1টা 1:30টার দিকেই যেতে বলেছে। তো এই তো ব্যাপার। যাই হোক চলো, এই যে আমদুধ মুড়ি খাই, কিছু জামা কাপড় আছে সেইগুলো ছাদে নিয়ে যাবো মেলার জন্যে। গতকালকে সারাদিন বৃষ্টি হয়েছে, জামা কাপড় কিছু শোকায়নি, তো সেই জামা কাপড় রয়েছে, উপরন্তু আজকের জামা কাপড়, তো এই সব কিছু নিয়ে ছাদে যেতে হবে মেলার জন্যে। কাঁচা ধোয়া তো এই সময় যাবে না, তো এখন ওই জন্য কাঁচা ধোয়া কিছুই করছি না, শুধু জল ধোয়াই ব্যাপার। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে দরজাটা দেওয়া রয়েছে, আর এই যে জামা কাপড় এইগুলো নিয়ে এখন যাব হচ্ছে ওপরে। ভাতটা বসিয়ে দিয়েই গেলাম, কারণ ওই যে বেরোবো, তাড়াহুড়োর একটা ব্যাপার রয়েছে। আজকে মাছ নিয়েছি কাকার কাছ থেকে, অনেকদিন পর মাছ নেওয়া হলো। চলো এবার উপরে যাওয়া যাক। আর এই যে বাচ্চারা তো এদিক সেদিক, কোথায় গেলি কোথায় গেলি, এই যে এদিক সেদিক দিয়ে দৌড়া দৌড়ি, এদিকে একজন, এই চলছে। আর আমার মনুসোনা হয়তো বাইরের দিকে রয়েছে। চলো, আর আমার বর এখন মুড়ি খেলো, খেয়ে নিয়ে এখন গোছগাছ করছে, জল আনতে যাবে। ওই দেখো কাজের ছেলে।
বৃষ্টির জল এমন জিনিস যে বৃষ্টির জল গাছে পেলে গাছগুলো যেন জীবন ফিরে পায়। কি সুন্দর পাতাগুলো সতেজ হয়েছে, দারুণ লাগছে। তো এইদিকে পুরো লাইন ধরে টবগুলো রাখা হয়েছে, যেহেতু ওই সামনের দিকটাতে কাজ হয়েছে। আর আকাশটা বলো তো কেমন লাগছে, কি সুন্দর, মানে এই বর্ষাকালের মেঘটা কিন্তু দেখার মতন হয়। দেখো পুরো নীল আকাশ, তার মধ্যে পেঁজা তুলোর মতন পুরো মেঘটা যেন ভেসে ভেসে যাচ্ছে। কি রোদ উঠেছে দেখো আজকে। ছাতাটা দিয়ে দাও। হ্যাঁ সে তো হবেই, এই রোদ এই বৃষ্টি, বর্ষাকালে তো তাই। তো এই হচ্ছে আজকের মাছ, আজকে রুই মাছ নেওয়া হয়েছে কাকার কাছ থেকে। আর এদিকে দেখো তেলটাও গরম হয়ে গেছে, চলো মাছটা দিয়ে দিই। আর এদিকে ভাতটা ফুটছে। যখন ছাদে গেলাম তখন কত সুন্দর রোদ, আর এখন আবার একটু মেঘলা হয়ে আসছে। এই তো চলছে। গতকালকে তো সেই 9টা 10টা থেকেই শুরু হয়ে গেছিলো, সারাদিন বৃষ্টি, ওই বিকেল 3:30 4টা থেকে রোদ দিল। ওই রোদে আর কি হয় বলো, যাওয়ার রোদ দিল। তো এদিকে ভেন্ডি ভাজা হয়ে গেছে, এই যে ভেন্ডি ভাজা। আর এইখানে রয়েছে বেগুন আর আলু কেটেছি, মশলাও করে নিয়েছি। এই যে মশলা, কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, গ্যাসটা এক্ষুনি বন্ধ করবো, আর একটুখানি ফুটুক ঝোলটা। এখন বাজে হচ্ছে 12টা মতো বাজে। কি গো ভাত বেড়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখো এদেরও মানে পাগল হয়ে যাচ্ছে, যেই বলেছি ভাত বেড়ে দেবো, দেখো। চলো ভাত বাড়ি, কারণ ওখানে কতক্ষণ সময় লাগবে তো জানা নেই। তারপরে মেঘ করছে জানো, এদিকে দরজা জানলা সবকিছু দিয়ে যেতে হবে, কোন ফাঁকে বৃষ্টি চলে আসবে তখন জল চলে আসবে, জানলা দিয়ে মানে জল আসে না, এটাই। আর কতক্ষণ লাগবে না লাগবে ওই জন্য খাওয়া দাওয়া করেই বেরোবো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তার মাঝে একটুখানি বৃষ্টিও হয়ে গেল, মানে খেতেও বসেছি সেই সময় বৃষ্টিটাও হয়ে গেল। এদিকে দরজা দেয়া গো না, হ্যাজবলটা দেয়া নেই। চলো যাই, বাসন মাজিনি, এসে করবো। এই দেখো ভাবছে কি কোথায় চলে যাচ্ছে গো। আরে বলেছি দিদুন বাড়ি যাচ্ছি, দিদুন বাড়ি 10 দিন থাকবো, তোরা এবার থাক বাড়িতে। ভাবছে যে রে কোথায় চলে যাচ্ছে। আমরা চলে আসবো এক্ষুনি, 1 ঘন্টার মধ্যে চলে আসবো। চল, সাইকেলটা ভিজলো তো গো।
হুম। বাবা বৃষ্টি তো আবার সেই ঝিরঝির হচ্ছে তো।
হ্যাঁ ওই জন্য এই যে ছাতা।
মেঘ কিছু
বাবা রং করেছে, কতদিন পর আসলাম না ছোট ব্রিজে আমি। আবার ওই বাস দিয়ে কি হবে সাইডে?
রং করছিল এগুলো।
ও তাহলে মানে নিচের সিটগুলোও বদলাবে। হ্যাঁ
এগুলো পাতলা হয়ে।
হ্যাঁ, এক এক জায়গায় ভেঙে ভেঙে গেছিলো তো, একটু রিপেয়ার করলে তবে তো জিনিস ভালো থাকে। সেই কবে করেছিল মনে আছে, কোন বছর যেন পুজোর সময় সেই নৌকো করে আমরা যাচ্ছিলাম। রোদ উঠে গেছে, একটু আগে বৃষ্টি, প্রচুর ভিড়। এসে জাস্ট 2 মিনিট দাঁড়িয়েছি, তো এত ভিড়ের মধ্যে ভাবছিলাম যে কতটা দেরি হবে, তো যাই হোক নাম ডেকে দিয়েছে। চলো সঙ্গে থাকো, যে ভেতরে ডক্টর রয়েছে, চলো পরে দেখা হচ্ছে, আগে দেখানো হোক তারপর। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এই জাস্ট 5-10 মিনিট মতো হলো। আর আমার মনুসোনা টেনশান লেগে গেছিলো গো, যে আমরা মনে হয় বেরিয়েছি, আমরা মনে হয় আসবো না। এই দেখো এখন মানে বৃষ্টি শুরু হচ্ছে, কি বলবো। সকালবেলা জামা কাপড়গুলো ওপরে তো মেলে দিয়ে এসেছিলাম, কিছু শুকিয়েছিল কিছু ভেজা ছিল, তো সেইগুলোকে ভাবলাম যে আমি এখন আবার দিতে যাব ছাদে, আবার দেখি এখন নামছে। যাই হোক বাড়িতে চলে এসেছি, কারণ যাওয়ার সময় একটুখানি বৃষ্টির জন্য দাঁড়াতে হয়েছিল, তারপর তো রোদ। ওষুধ আনা হলো, এখন ঠিকঠাক করে খেলেই হয়।
এই তো ব্যাপার। আর ওখানে একজন মানে অনেকটা দেরি হচ্ছিল, মানে ওষুধ দিতে অনেক দেরি হচ্ছিল, ইয়ে তো পেয়ে গেছিলাম অনেক তাড়াতাড়ি। বাবা এখানে কি লাগলো, সিঁদুর লেগেছে মনে হয়, দেখো। মানে ডাক্তার দেখানো হয়ে গেছে অনেক তাড়াতাড়ি, কিন্তু ওষুধ দিতে গেলেই না দেরি হয় জানো তো, অনেক দেরি হয়। তো অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল। তো একজন আমার সাবস্ক্রাইবার ছিল, তার সাথে দুজনের সাথে আজকে দেখা হয়েছিল। তো একজনের সাথেই আমার পরপরেই ছিল সে, তো তার সাথেই বসে এতক্ষণ গল্প করছিলাম, তারপর ওষুধ নিলাম, তারপর এই জাস্ট বাড়ি আসলাম। যাই হোক চলো, বিছানার একটু অবস্থা খারাপ, গোছাবো। বিছানায় জামা কাপড় রয়েছে সেইগুলো গোছাবো, সিঙ্কে বাসন রয়েছে সেইগুলো মাজবো, অনেক কটা কাজ রয়েছে, ঘর বারান্দা ঝাড় দেবো, রান্না বান্না করে খেয়ে দিয়েই তো বেরিয়ে গেছিলাম। আর হ্যাঁ, কটা বাজে জানো? 3:28। ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। এ দেখো 3:28, আমরা ওই 3:15-র দিকেই বাড়ি এসেছি। কি জোরে বৃষ্টি নামলো গো। চলো পরে দেখা হচ্ছে, কাজকর্ম সারি, আর ওইদিকে কাজ তো হচ্ছে, আমি তোমাদের পরে শেয়ার করবো, ঠিক আছে? ঘড়িতে এখন সময় হচ্ছে 6টা, আর এখন ছাদে আসলাম, শুয়েছিলাম, মাথা যে কি যন্ত্রণা করছে কি বলবো। মানে যাওয়ার সময় বৃষ্টির জল পড়লো মাথার মধ্যে, আবার কিছুক্ষণ যাওয়ার পরে ওদিকে আবার রোদ, সেই রোদ পড়লো, তখন আর ছাতা টাঙায়নি, এই করে মাথা এত যন্ত্রণা করছে। বাসন ধুলাম, ঘর বারান্দা ঝাড় দিয়ে, জামা কাপড় ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলো তো আর ছাদে মেলতে পারলাম না, সেইগুলো এই পাশের ঘরটাতে দড়ির মধ্যে মেলে দিয়ে ফ্যান চালিয়ে দিয়ে ঘরে গিয়ে ঘুমাচ্ছিলাম। তারপরে এই এখন আসলাম, কাজ হয়ে গেছে, পুরো ডিজাইনের ওপরের ডিজাইন পুরো কমপ্লিট। এখন এইদিকে দেখো ঢাকা রয়েছে, ওই দেখো তিরপল দেয়া, এদিক দিয়েও দেখো, এই দেখো, আমি পরে দেখাবো, ঠিক আছে। আর এদিকে আমার বর হচ্ছে যা করে কাজ করছে, পুরো পরিষ্কার করে দিয়েছো তো ছাদ। ওই ওটা ওটা ফেলে দিবা,
পুরো সাফা। ওগুলো ফেলে দিতে হবে, এগুলো জড়ো করলাম, ওই জায়গায় একটা জড়ো করেছি, এই জায়গায় একটা জড়ো করেছি।
ওই যে হ্যাঁ হ্যাঁ একদম পরিষ্কার।
তাকিয়ে দেখো এবার কিরকম লাগছে।
এই দেখো ছাদ পুরো পরিষ্কার, এ দেখো এদিকেও তাই, ছাদ পরিষ্কার, আকাশটাও ভালো লাগছে গো।
গাছে ফুল ফুটেছে কিন্তু হেভি লাগছে।
চলো ছাদে একটু সময় কাটাই। আর আজকে মনে হচ্ছে না আমি ব্লগ দিতে পারবো গো, একটুখানি এডিট বাকি রয়েছে, কিন্তু ইচ্ছে করছে না, এনার্জি পাচ্ছি না ওইটুকু এডিট করে যে আমি তোমাদের আপলোড দেবো। দেখি যদি লাইভে আসতে পারি, অনেকদিন লাইভে আসা হয় না, দেখি আজকে লাইভে আসবো। আসবা?
আমার থাকা হবে নাকি?
তোমার থাকা হবে না কেন? তোমার থাকা হবে না, তুমি কোন ডিউটিতে যাবা?
মানে আমি তো সারাদিন একটু গেমস খেলিনি।
ও বাবা, থাকা হবে না। দেখি তোমরা লাইভেই আগে দেখতে পাবা যদি আসি। ভালো লাগছে না, তখন যেন ম্যাচ ম্যাচ করছে গাটা।
ঠিক 8টা 5-10 নাগাদ মন্দিরা আসলো আমাদের বাড়িতে। ও অ্যাকচুয়ালি আইব্রো করতে এসেছে। তো আমি লাইভে ছিলাম, লাইভ থেকে বেরিয়ে এই এখন আমি একটুখানি চা করে দিলাম।
সোমনাথের জন্য লিকার চা আর আমার আর মন্দিরার জন্য দুধ চা। তো আমার বর তো খুব একটা চা খেতে চায় না, তোমরা তো জানো, তাও জোর করে আজকে বললাম একটু চা খাও, বললো যে না খাবো না। তো ওই আমার থেকেই যদি একটু খায় নয় খাবে। আসলে কি বলো তো, ওর না মানে নিজের ইচ্ছে মতন, মানে যখন ইচ্ছে হবে তখন বলবে হ্যাঁ ঠিক আছে চা দাও।
খুব একটাও খেতে চায় না বলে খুব একটা আমি জোরও করি না। তো যেহেতু সোমনাথ মন্দিরের জন্য চা করলাম, তো ভাবলাম আমার জন্যও একটু চা করি। আর সত্যি কথা বলতে সন্ধেবেলায় সকালবেলা চা খেতে না বেশ লাগে, সবাই দেখি ব্লগে চা খাওয়া শেয়ার করে, কিন্তু আমার আর সেটা হয় না। ওই যে বললাম, সাথী না পেলে যেন চা খেতে ভালো লাগে না। তো যাই হোক, ভালো লাগলো অনেকদিন পর মন্দিরারা আসলো আমাদের বাড়িতে। আসলে সবসময় তো আমরা দুজনেই থাকি বাড়ির মধ্যে, তাই না? কেউ আসলে কিন্তু ভালোই লাগে আর বেশ সময় ভালোই কাটে। এটা হেভি কিউট,
মানুষের থেকে তো ভালো এরা,
খুব ভালো।
সব পশুই ভালো মানুষের থেকে।
মাছ চুরি করে খায় না ওরা?
হ্যাঁ, এখন পর্যন্ত আমার বাড়িতে কোনোদিন খাইনি।
না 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 না, এখন তো সবে কয়দিন, এক মাস বয়স, 1-1.5 মাস মতন বয়স।
এটা কি বলতো, অভ্যাস, এটা টোটালটা অভ্যাসের ওপর, ঠিক আছে, পুরোটা অভ্যাসের ওপর।
হ্যাঁ,
আমি ঘাটতে দিই না এগুলো, ঘাটলে পরে লোম নষ্ট হয়ে যায়।
ভীষণ চুপচাপ থাকে।
ওই বাড়ির থেকে একটা নেবে,
নিজের একটা, নিজের একটা
নিলে ছেলে নিস, মেয়ে নিস না। ওই একটা মেয়ে রয়েছে, দুটো ছেলে আর একটা মেয়ে।
না না মেয়ে নিলে বাচ্চা দিয়ে সব বাড়ি দেবে।
বলে বাবালে।
কাকা বিড়ালটাকে কি করেছিল?